সেনাবাহিনী নাকি দেশের ক্ষমতা নিয়ে নেবে, দেশের ক্ষমতা নাকি সেনাবাহিনী নিয়ে নেবে। পাঁচই আগস্টের গোপন পরিকল্পনা পাশ হয়েছে, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি খুবই স্পষ্টভাবে বলেছেন, পাঁচই আগস্ট যদি বাংলাদেশ স্বাধীন না হতো বা গণ অভ্যুত্থান না হতো, তাহলে ছয়ই আগস্টে ছিল সবচাইতে ভয়ঙ্কর পরিকল্পনা এফএসএসদের বিরুদ্ধে। পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু সেই পরিকল্পনা আর করা লাগে নাই, দেশ স্বাধীন হিসেবে তারা গণ্য করেছে চব্বিশে স্বাধীন হিসেবে, যেখানে কিনা গৃহযুদ্ধের দিকে দেশ যাওয়ার সম্ভাবনা ছিল। যদি পাঁচই আগস্ট যদি কথিত স্বৈরশাসক শেখ হাসিনা যদি পালিয়ে না যেতেন, তাহলে ছয়ই আগস্ট থেকে আগস্ট থেকে দেশে গৃহযুদ্ধ পরিকল্পনা ছিল এবং ইতিমধ্যে তারা ভিডিও তৈরি করে ফেলেছিল এরকম একটা ঘোষণাপত্র যে ছয় তারিখ থেকে তারা অস্ত্র হাতে তুলে নেবে কথিত স্বৈরশাসকদের বিরুদ্ধে। কিন্তু দিন শেষে দুই হাজারের অধিক মা বোনদের, বিভিন্ন ছাত্র, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের জীবনের বিনিময়ে পুনরায় দেশ স্বাধীন হয়েছে। কিন্তু এই দেশ স্বাধীন হয়ে কি লাভ হয়েছে? দিন শেষে চাঁদাবাজি রয়ে গেছে, লুটতরাজ রয়ে গেছে, বরঞ্চ আগের থেকে বেশি হচ্ছে। দেশের দেশ এমনিতে মায়ের ভোগে চলে গিয়েছে। এখন কথা হচ্ছে, আসিফ মাহমুদ হঠাৎ করে তার ভিডিও বার্তা এই বিষয়টি ক্লিয়ার করেন যে গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতি ছিল। নাহিদ মাহফুজ ভাইদের জানিয়ে রাখি, ওনারা সাথে যোগাযোগ হচ্ছে যে যে কোনো সময় ছাত্র জনতা বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে অস্ত্র হাতে তুলে নেওয়ার ঘোষণা দিতেন যদি পাঁচই আগস্ট যদি কিচ্ছা খতম না হতো। এবার আসেন, ধরুন পাঁচই আগস্ট আপনার শেখ হাসিনা পালায়নি, আরো কয়েক হাজার মানুষ মারা গিয়েছে। ছয় আগস্ট তাহলে কি হতো? অস্ত্র হাতে নিত দেশের আম জনতা, সাধারণ জনতা, তবু এই কথিত স্বৈরা শাসককে বিদায় করে ছাড়তো, আরো দরকার হলে আরো লাখো মানুষের জীবনের বিনিময় হলেও। কিন্তু দিন শেষে স্বাধীন হওয়ার পরে কি হতো? ঠিকই তো ঠিক এখন যা ঘটতেছে তাই ঘটতো। চাঁদাবাজি যাইতো না, চাঁদাবাজি করতো, রাজনীতি আপনার হিংসা বিদ্বেষ সবই থাকতো। কি লাভ হতো? এই বাংলাদেশ যে মায়ের ভোগে চলে গিয়েছে, আর কখনো মায়ের ভোগ থেকে ফিরে আসবে না। আমরা বাঙালি জাতি দেশটাকে একেবারে ধ্বংস করে ফেলেছি। এখনো পর্যন্ত আপনি বাংলাদেশে বসবাস করে যে বেঁচে আছেন, তাই আলহামদুলিল্লাহ। আপনার নিরাপত্তা নাই, কিছুই নাই। যে যত জুলুম করে যতদিন বেঁচে থাকবে এটাই মনে হয় তার জন্য বেটার। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে।